আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এসিআই পিএলসি, অর্থাৎ এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেডই যে অ্যানিমেল হেলথ কেয়ার আছে, তো অ্যানিমেল হেলথ কেয়ারের তারা মার্কেটিং অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মার্কেটিং অফিসার পদে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এই ধরনের সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে, অর্থাৎ সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার চ্যানেলে অথবা আপনার ফেসবুকের মাধ্যমে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। তো চলেন আমরা এই প্রকাশ করছে, হয়তো আগামীকালকে এটা প্রপারও আসতে পারে। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এসিআই অ্যানিমেল হেলথ এ যোগদান করুন, সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ুন। মার্কেটিং অফিসার সরাসরি সাক্ষাৎকার। এখানে তারা একটা কন্ট্যাক্ট দিয়েছে, এসিআই অ্যানিমেল হেলথ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান যা গবাদি পশু, মাছ এবং পোলট্রি ওষুধ, ভ্যাকসিন, পুষ্টি ও সম্পূরক খাদ্য উৎপাদন সরবরাহ করে থাকে। উন্নত গ্রাহক সেবা, প্রয়োজনীয় কারিগরি শিক্ষা এবং ব্যবসায়িক সহযোগিতা নিশ্চিত করার মাধ্যমে আমরা খামারিদের সমস্যার সামগ্রিক সমাধান দিয়ে থাকি। এসিআই অ্যানিমেল হেলথ দেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা করে আসছে। এটা তারা লিখেছে। প্রধান দায়িত্ব এলাকা ভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসকদের পরিদর্শন করা, অর্থাৎ তাদের মাধ্যমে প্রেসক্রিপশন করানো ওষুধ এবং বিভিন্ন দোকান থেকে অর্ডার করা। তো তারা প্রয়োজনীয় যোগ্যতা হিসাবে দিয়েছে এইচএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস, এইচএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এগুলো হচ্ছে গিয়ে যোগ্যতা। এই যোগ্যতাগুলো আপনার থাকলে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন তাদের সাথে। তো বেতন, অন্যান্য সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, যাতায়াত ভাতা, sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানো ভাতা, তারপর হচ্ছে মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা তারা প্রোভাইড করবে আপনাদের। তো এখানে তারা দিয়েছে সরাসরি সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ। তো এই সরাসরি সাক্ষাৎকার করতে পার দিতে পারেন আপনারা ঢাকাতে সতেরোই মে দু হাজার পঁচিশ, সতেরোই মে দুই হাজার পঁচিশ এসিআই সেন্টার, দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সময় দুপুর একটায়, একটার মধ্যে আপনারা সেখানে উপস্থিত হয়ে করতে পারবেন। আরেকবার আরেকটা দিতে পারেন সতেরোই মে Comilla A C I depot, Hazari petrol pump, Laksam road, Paduar Bazar, Comilla, সকাল নয়টা তিরিশ মিনিট থেকে আপনার শুরু।
আর এটা হবে একটা, এখানে একটু প্যাচ লাগাইছে, তো যাই হোক এখানে এটা পাওয়া যায়, হয়তো আপনার সকাল সকালে চলে যাবেন, সেখানে আপনারা এ করবেন। যেহেতু নয়টায় দশটা হবে, দশটায় এখানে এখানে এই একটায় চলে যাবে, তো সকাল দশটায়, দুপুর একটায়, দুপুর একটা বাজে আপনাকে এটা ইয়ে করতে হবে। তো এই দুইটা স্থানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো এখানে তারা হচ্ছে আগ্রহী প্রার্থীকে জীবন জাতীয় পরিচয়পত্র ও জীবন বৃত্তান্ত নিয়ে উপরোক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিজ্ঞপ্তিটা তারা আজকে বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে, আর এটা হয়তো বা আগামীকালকে পত্রিকাতেও আসতে পারে, তো আমরা আগে আপনাদের সাথে দিয়ে শেয়ার করে দিলাম। তো এই এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ালেটে আপনি পেতে চান, তো আমাদের ওই যে আমাদের সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন, এবং যদি ভালো লাগে তো ভিডিওটি শেয়ার করেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।